পেয়ে যাবেন। Sony five Mark two only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা টাকা যাদের বিশ একুশ হাজার টাকা বাজেট এই ফোনটা নিতে পারেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
অনলি একুশ হাজার টাকা। হ্যাঁ,
লো বাজেটে curve display, in display fingerprint, even আট জিবি দুশো ছাপ্পান্ন স্যামসাং এ চোদ্দ অনলি বারো হাজার।
অনলি বারো হাজার করাইলে পাইব না,
এইখানে তিনটা ফোন আছে, যেটা নিবে প্রত্যেকটা আট হাজার করে। আচ্ছা, সনি ফাইভ ম্যাক থ্রি আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র আঠারো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দিবেন আজকে চব্বিশ করে দেন আজকে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, অনলি আট একশো আঠাইশ।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকা। আট একশো আঠাশ উনিশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি বারো নাইন ই বক্স চার্জার সহ আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি কোনো কালার দিতে পারবো, যে কোনো কালার লাগলে নিতে পারবে।
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কিন্তু আজকে অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হাজারই যান,
আচ্ছা, Samsung S twenty one F E উনত্রিশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা যান, বাইশ হাজার পাঁচশো টাকা, যত লাগে আয়া নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি। পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিরিজ।
অনলি কালার আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা, এস টেন প্লাস থাকবে কত আজকে? আচ্ছা, দেখেন মটোরোলা থাকবে কত আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে।
কত সিক্স এস কত দিবেন আজকে?
সিক্স এস হয়েছে আপনার আর সিক্স, আকুয়াস আর সিক্স টাকা।
আকুয়াস আর সিক্স কত কত থাক না কমাই দেন, একত্রিশ দেন।
না না, বত্রিশ। Narzo, Realme Narzo sixty X.
Narzo Redmi K twenty Pro pop up camera সহ আজকে কিন্তু মাত্র চোদ্দ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন, আইফোন সব ফোন পেয়ে যাবেন রিসেন্ট মডেলের প্রোডাক্ট। আর অবশ্যই প্রাইসগুলো থাকবে খুবই ভালো, সেক্ষেত্রে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর একটা কাজ করতে হবে, আপনার ভিডিওটা না টেনে দেখতে হবে, না টেনে দেখলেই আপনি সম্পূর্ণ ভিডিওর প্রাইস আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন কম দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি মালিকের দয়ায়।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আপনার তো বরাবরই অফার দেন ভালো, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
আজকের ভিডিওতে পাংখা অফার থাকবে একদম।
পাঙ্কা অফার, প্রত্যেকটা ফোন কি অল ওকে অথেন্টিক?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে অল ওকে অথেন্টিক, শিওর।
শিওর? আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, শপের ফুল অ্যাড্রেস হয়েছে, দোকানের নাম হয়েছে মোবাইল পাওয়ার, শপ নাম্বার হয়েছে double zero six A one, level four, block B.
আচ্ছা, মোবাইল পাওয়ার শপের নাম। আর যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, শপের নাম হয়েছে মোবাইল পাওয়ার। হ্যাঁ, যমুনা ফিউচার পার্কে আইসা আপনার যে কোনো লিফটের চাইরে আইসা ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা মোবাইলেরই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক তাদের জন্য দশ দিনের গ্যারান্টি থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, life time ওয়ারেন্টি থাকবে, life time life time service warranty.
Life time warranty, আর কি service warranty life time, এটা কিন্তু কেউ দেয় না সচরাচর, শুধুমাত্র মনির ভাই দেয়।
সচরাচর কেউ দেয় না লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি.
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হলো যে কোনো কেউ কম দামি সেট হলে এক হাজার বিশ টাকা দিবে, দামি ফোন হলে দুই হাজার চল্লিশ টাকা বুক দিলে যে কোনো প্রান্তে, ঢাকার যে কোনো প্রান্তে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠা দেওয়ার জন্য আমরা সক্ষম।
আর কি এক কথায় ঘুমায় ঘুমায় অর্ডার করতে পারবেন। বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ বিল্লাহ শুরু করলাম। সর্বপ্রথম Samsung S twenty two, Samsung S twenty two colour আছে, কোয়ান্টিটি আছে, আপনারা আইসা দেখা নিতে পারবেন।
Samsung S twenty two. আচ্ছা আচ্ছা,
যদি আপনার মনে করেন ঢাকার বাইরে কেউ অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনার ভিডিও কলে সুন্দর মতন দেখা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু দুইটা আছে না?
ফুল অথেন্টিক ফোন। হ্যাঁ, এস এস টোয়েন্টি টু দুইটা না, দুই চার দশটা আছে, জায়গা নাই এন শুধু মতো।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই চার দশটা আছে।
এস টোয়েন্টি টু আছে, অনেক মাল আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? ছত্রিশ হাজার পাঁচশো। আরো পাঁচশো কমাই দেন আজকে।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকাই, ছত্রিশ হাজার টাকা, অনলি অনলি ছত্রিশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকায়। আট একশো আঠাশ, তাই না? আচ্ছা, আট একশো আঠাশ স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকা থাকবে।
আট দুশো ছাপ্পান্ন আছে আপনার, উড়ে হয়েছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে
নেক্সট হয়েছে আপনার S twenty one plus, আট একশো আড়াইশো আছে, আট একশো আঠাশ তিরিশ হাজার টাকা।
Samsung S twenty one plus
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, ওটা হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দিতে পারবো, যে কোনো কালার লাগলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ কত দিলেন?
আট একশো আড়াইশো হচ্ছে তিরিশ, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার বত্রিশ, বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ আর বত্রিশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট আছে আপনার S twenty one, Samsung S twenty one, আট একশো আঠাশ হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন,
Samsung S twenty one. আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কিন্তু আজকে অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে।
অনলি সাতাশ হাজার টাকা। হ্যাঁ, এরপর আছে S twenty one F E, S twenty one F E,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one F E. আচ্ছা, Samsung S twenty one F E colour আছে, কোয়ান্টিটি আছে। র্যাম রোম কত আছে?
colour আছে, কোয়ান্টিটি আছে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, উনত্রিশ উনত্রিশ হাজারই জান,
উনত্রিশ হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে? আট একশো আঠাশ জিবি, অনলি উনত্রিশ পাঁচ না উনত্রিশ করে দিবেন আজকে? আচ্ছা, Samsung S twenty one F E উনত্রিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
উনত্রিশ হাজার টাকা। নেক্সট হচ্ছে আপনার S twenty S twenty S twenty five G, বারো একশো আঠাইশ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Samsung S twenty five G বারো একশো আঠাইশ, কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো। ভাই বাইশ পাঁচ করা যান আজকে।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা যান, বাইশ হাজার পাঁচশো টাকা S twenty five G.
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি five G. প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখেন প্রোডাক্টগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আসলে দেখলে পছন্দ হবে আশা করি।
হ্যাঁ, ফুল অথেন্টিক, অলোকে অথেন্টিক হইতে হইব, অলোকে অথেন্টিক, কথার কাছে মিল, যে আগে আসবে সেই জিতবে, জিতবে।
অল ওকে অথেন্টিক, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, যে আগে আসবে সেই জিতবে ইনশাল্লাহ।
Note ten plus, Samsung Note ten plus, Samsung Note ten plus,
আচ্ছা, Samsung Note ten plus. আচ্ছা, অরোরা গ্লো কালার আছে, ব্ল্যাক কালার আছে, থাকবে কত?
হ্যাঁ, পাঁচশো বারো, পাঁচশো বারো, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পঁয়ত্রিশ হাজার টাকা,
পাঁচশো বারো জিবি স্টোরেজ। দেখি তো ওইটা হাতেও দেন তাইলে। আচ্ছা, পাঁচশো বারো জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন,
আর আর দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, না তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন যেটা তেত্রিশ হাজার পাঁচশো।
তা তেত্রিশই দেন কইরা, পাঁচশোই। আচ্ছা, তেত্রিশ পাঁচ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার S twenty S ten plus, colour আছে, কোয়ান্টিটি আছে,
S ten plus. আচ্ছা, এস টেন প্লাস থাকবে কত আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এস টেন প্লাস কিন্তু আজকে অনলি পঁচিশ হাজার টাকায় থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Samsung A thirty four, আট একশো আঠাইশ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
A thirty four আট একশো আঠাইশ, কত দিবেন আজকে? চব্বিশ করে দেন আজকে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। রোমান রাজুর ভিডিও দেখে কেউ আসলে তার জন্য এই যে এ থার্টি ফোর চব্বিশ হাজার টাকা, অফার প্রাইস চব্বিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung A thirty three আট একশো আঠাইশ,
Samsung A thirty three. আচ্ছা, in display fingerprint সহ থাকবে কত আজকে?
in display fingerprint, আট একশো আঠাইশ, মাত্র
কত? মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
প্রাইস টাইস দেন, আপনি কিছু কমাই দেন, আছেন যেহেতু।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র উনিশ হাজার টাকা, একদম পানির রেটে।
উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে।
আচ্ছা, এরপরে
এটাও A thirty three, A thirty three যে হবে যেটা দিলাম এটাই তো কালার আর কি।
A thirty three কত? আচ্ছা, কত কত? উনিশ।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে A twenty three
A twenty three colour আছে, কোয়ান্টিটি আছে, অনেকটি কালার আছে। এটা গত ভিডিওতে দেখাইছিলাম, অনেকটি কালার আছে।
কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
আপনার মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
রোমান রাজুর ভিডিও দেখে কেউ আসলে এই দুইটা মাল, এই দুইটা কালার তার জন্য রাখবো পনেরো হাজার টাকা করে, এক হাজার করে কম, পনেরো হাজার টাকা যান, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা কিন্তু থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে next Oppo, Oppo
next Oppo. আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো থ্রি না?
Oppo Reno three five G আর Reno Reno three pro five G, Reno three pro five G হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা যান, বিশ হাজার টাকাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno three pro five G থাকবে থাকবে কত আজকে? বিশ দেন, বিশ দেন। আচ্ছা, বিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Oppo Reno three four G
Reno three. আচ্ছা, কত?
উনিশ হাজার টাকা, রেনো থ্রি ফোর জি আঠারো হাজার পাঁচশো টাকা যান।
কমাই দেন, ষোলো করেন, ষোলো। আনফ্রেশ আছে দুটো।
না এটা ফ্রেশ তো, অথেন্টিক, খোলা মোলা হয় নাই। আঠারো হাজার যান, আঠারো হাজার, আঠারো হাজারই, আঠারো আঠারো আঠারো।
সতেরো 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 আঠারো। আচ্ছা, আঠারো হাজার টাকা। এরপরে
এরপর আছে Oppo F twenty five pro আট একশো আঠাশ, F twenty five pro মাত্র পঁচিশ হাজার টাকা, একদম শোরুম কন্ডিশন, অল ওকে অথেন্টিক, ফুল মানে ফ্রেশ মাল, অথেন্টিক মাল।
আট একশো আঠাশ, recent recent মডেলের প্রোডাক্ট, মাত্র পঁচিশ। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে Oppo F twenty three, F twenty three হচ্ছে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে? একুশ হাজার। বিশ করে দেবেন আজকে, একুশ হাজারই। আর আমাদের রেট বাড়াই দেন বিশ হাজার।
আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা দেন, আচ্ছা বিশ হাজারই দেন, বিশ হাজারই।
আচ্ছা, বিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
এরপর আছে Oppo F twenty one S pro আট একশো আঠাইশ মাত্র উনিশ হাজার টাকা।
আট একশো আঠাশ, কত থাকবে আজকে? মাত্র উনিশ হাজার।
আর আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আরও পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে ওপ্পো এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো থাকবে আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আঠারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর আছে ওপ্পো এ নাইনটি সিক্স ছয় একশো আট একশো আঠাইশ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত? ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? পনেরো হাজার।
Ten S, Oppo K ten S ষোলো হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো কমায় দিলাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
কে টেন এস কত থাকবে আজকে? ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে ওপ্পো এ সাতান্ন, এ সাতান্ন এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা যান, এগারো হাজার টাকা।
ওপো এ সাতান্ন। আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, না আরও পাঁচশো কমাই দেবেন আজকে, এগারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে এফ সতেরো আট একশো আঠাশ।
Oppo ওপ্পো এফ সতেরো, আট একশো আঠাইশ,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
চোদ্দো হাজার পাঁচশো, আট একশো আঠাশ, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে ওপ্পো আরেকটা আছে আপনার ওপ্পো এ সতেরো, এ সতেরো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেটে।
ওপ্পো এ সতেরো, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। ভাই এরপর সোনি দেখবো ভাই, এগুলো পরে দেখবো, আরো ফ্ল্যাগশিপ দেখবো সোনি
আচ্ছা ঠিক আছে, নেক্সট আসেন Sony ten mark five mark three, colour আছে, কোয়ান্টিটি আছে।
আর Sony five mark three. আচ্ছা, ক্যামেরা তো ভালো তাই না অনেক?
হ্যাঁ, এটার ক্যামেরা অনেক জোস, full okay authentic, all okay authentic, মানে মাত্র আঠারো হাজার পাঁচশো,
কত থাকবে আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, সনি ফাইভ ম্যাক থ্রি আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় থাকবে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ, আজকে যে আপনার বয়স কেমন জানি ছোট হয়ে যায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার নেক্সট হচ্ছে আপনার Sony five mark two, Sony five mark two
Sony five Mark two. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে সনি ফাইভ ম্যাক টু?
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো, সনি ফাইভ ম্যাক টু। আচ্ছা, সনি ফাইভ ম্যাক টু কিন্তু আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফার প্রাইসে।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এই প্রাইসে মনে হয় না কেউ দিতে পারছে, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন Sony five Mark two only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia five, colour আছে, কোয়ান্টিটি আছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো, আচ্ছা তেরো,
Sony Xperia five, কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা, তেরো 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 হাজার। আচ্ছা, সনি তেরো হাজার টাকা। এরপরে
তেরো হাজার টাকা Xperia five. Ten mark ten mark four দুইটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডাবল সিমের।
আচ্ছা ten mark four. আচ্ছা, এটা কিন্তু অ্যাভেলেবেল সব দোকানে পাওয়া যায় না, না? ডাবল সিমের না ডুয়েল সিম?
সনি এক্সপেরিয়া ডাবল সিমের সেট খুব কম বাজারে।
আচ্ছা, ten mark four কত থাকবে আজকে?
Ten mark four সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। আপনি আপনার তরফ থেকে পাঁচশো কমাই দেন, কমাই দেন, কমাই দেন, সতেরো হাজার।
আচ্ছা দান সতেরোই দিলাম, সতেরো দান, সতেরো দিছে।
আর এখন তো মামু বাইক না, ঠিক আছে? মামু বাইক না কিন্তু আজকে ভিডিও করতে আছে মিল্লা।
আচ্ছা,
তা মামু বাইক না, যেখানে দাম কম থাকবে সেখানে, তো সেইটা না করে কি করেন? এরপরে Sony ten mark three.
Sony ten mark three, Sony ten mark three
আচ্ছা আচ্ছা, সনি টেন মার্ক থ্রি থাকবে কত আজকে?
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
বারো হাজার। আর সনি টেন মার্ক থ্রি কিন্তু অনলি বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
একদম পানির দামে। ছয় একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন সনি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার।
বারো হাজার পাঁচশো টাকা, অনলি ফুল পানির দামে দিছি, পানির দামে।
আজকে সনির ফোন এক কথায় পানির দামে আছে, মানে রেকর্ড করা দাম ছিল কিন্তু।
Sony ten mark two বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা টেন মার্ক টু।
Sony ten mark two কত থাকবে আজকে? বারো হাজার টাকা, বারো হাজার টাকা টেন মার্ক টু। আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, এগারো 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 হাজার।
আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো টাকা। যান, আমার ভাই না এগারো দিয়ে দিছে, যান এগারো, এগারো হাজার, এগারো হাজার, আরো এক হাজার কমা দিছে ভাই না।
এই তো বাইক না আরো এক হাজার কমাই দিয়েছে। আচ্ছা, এরপরে
এরপর আছে মোটরওয়ালা, নেক্সট মোটরওয়ালা, হ্যাঁ যাকি দিলেই জ্বলে, হ্যাঁ যাকি দিলেই জ্বলে, হ্যাঁ হ্যাঁ জ্বলবে অবশ্যই, এটা অফ করার জন্য।
মটোরোলা, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই কাঁপে, ঝাঁকি দিলেই জ্বলে, এই জ্বলছে তো, জ্বালাইতে পারলেন না। এই যে দেখেন ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে। আচ্ছা দেখেন মটোরোলা থাকবে কত আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার,
কত দিবেন আজকে? মাত্র কত? মটোরোলা আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, সাতাইশ, সাতাইশ আজকে বাইক নিয়ে বলছে সাতাইশ, মানে সাতাইশি।
মোটরওয়ালা আড়াইশ হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা দান সাতাইশ, যান সাতাইশে, সাতাশি, সই সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে মোটরোলা একটা আছে A G eighty four five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Motorola বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
একুশ হাজার টাকা। কমাই দিতে পানির দাম হয়ে গেছে একদম পাঙ্কা অফার, একুশ হাজার,
বিশ দেন, বিশ দেন, একুশ হাজার। আচ্ছা, Motorola G eighty four five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা।
যাদের বিশ একুশ হাজার টাকা বাজেট এই ফোনটা নিতে পারেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
হ্যাঁ, চমৎকার লেভেলের ডিভাইস।
আচ্ছা, এরপরে
এরপর আছে Aquos R six, Aquos R six, Aquos R six উনিশ হাজার পাঁচশো টাকা, একদম একদম ফুল অথেন্টিক মাল, কোনো ফুল স্টেপ নাই, কোনো ফুল স্টেপ নাই।
Aquos R six কত কত থাকবে আজকে? কি পাঁচশো মাসশো পাঁচশো পাবলিক দিব? উনিশ হাজার, উনিশ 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 দেন, উনিশ দেন। ফুল স্টপ নাই তো বুঝছি, একদম একদম কোনো ডট নাই, ডিসপ্লে যদি ডট থাকে এটা একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডট নাই।
উনিশ উনিশ উনিশই।
আর যান উনিশই সই, উনিশ হাজার টাকা,
আচ্ছা, আকোয়াস আর সিক্স উনিশ হাজার টাকা। আচ্ছা, একদম কোনো কিন্তু ডট নেই, fully full fresh condition. আর Aquos আর সিক্স মালগুলো মার্কেটে একটু শর্ট আছে, সব দোকানে পাওয়াও যায় না।
fully fresh.
এরপরে Pixel six pro কত দিবেন আজকে?
Pixel six pro next, আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ, বত্রিশ, পিক্সেল সিক্স প্রো বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ যান, বত্রিশই বত্রিশই চলবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো। আচ্ছা, এরপরে
Pixel six A, six A তেইশ হাজার টাকা।
Pixel six এ কত দিবেন আজকে? তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, পানির দামে, পানির দামে।
পিক্সেল সিক্স এ কিন্তু অনলি তেইশ হাজার টাকা থাকবে আজকে, পানির দামে না? আচ্ছা, এরপরে পিক্সেল ফাইভ আঠারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে পিক্সেল ফাইভ আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পিক্সেল ফাইভ কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে Realme ten pro plus, Realme ten pro plus five G, five G, হ্যাঁ, in display curve display, in display বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
Realme ten pro, pro plus এটা। আচ্ছা, রিয়েলমি টেন প্রো প্লাস কিন্তু curve curve display, in display fingerprint থাকবে কত আজকে? বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে রিয়েলমি টুয়েলভ ম্যাক্স, এই তো বারো আর কি ম্যাক্স, এটা বারো ম্যাক্স,
বারো, রিয়েলমি বারো না এটা? আচ্ছা, রিয়েলমি বারো ম্যাক্স কত থাকবে আজকে?
উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
র্যাম রোম কত? আট একশো আঠাশ, উনিশ হাজার পাঁচশো টাকা, রিয়েলমি বারো, একদম নতুন মডেল তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন model.
আচ্ছা, এরপরে হ্যাঁ Narzo চার একশো আঠাশ কত থাকবে আজকে?
Narzo, Realme Narzo sixty X, চার একশো আঠাইশ, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, একদম পানি রেট, পাংখা রেট, পাংখা রেট।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে পাংখা রেট
এরপর হচ্ছে আপনার সি সিক্সটি সেভেন রিয়েলমি ছয় একশো আঠাইশ,
ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার Motorola seventy three, G seventy three, G seventy three, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
motor Motorola G seventy three কত? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, চব্বিশ
ওয়ানপ্লাস নর্ড টু যদিও পঁচিশ ছাব্বিশ দেয় সবাই।
কোয়ালাইসি দেখে এলিয়া চব্বিশ কেজি,
আচ্ছা, কোয়েল আছেন দেখি। আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড টুটি আজকে চব্বিশ হাজার। আচ্ছা, RAM ROM কত?
চব্বিশ হাজার টাকা, not twenty,
আট একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দেখেন ওয়ানপ্লাস নর্ড টুটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকায়, নো গ্রিন লাইন ইস্যু।
হ্যাঁ, এ একটা আছে আপনার one plus eight eighty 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 eighty, বারো দুইশো ছাপ্পান্ন, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এরপরে OnePlus seventy seven ও না এইটটি এইটটি। হ্যাঁ, আচ্ছা, OnePlus eighty থাকবে কত আজকে? কত আজকে? বাইশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর আছে ওয়ান প্লাস C three lite উনিশ হাজার টাকা।
কত? আঠারো হাজার। না ভাই, আঠারো এটা।
আচ্ছা ধরেন আঠারো হাজার দিলাম, আঠারো। পাবলিক নিয়ে খালি যে আগাইবো সেই জিতবো, যে আগাইবো সে পাইবো। অলোকে অথেন্টিক,
শুধুমাত্র মোবাইল পাওয়ার আসতে হবে মনির ভাই, আচ্ছা, এরপরে
শুধু মোবাইল পাওয়ার আসতে হবে। অলোকে অথেন্টিক মোবাইল নিতে হইলে মোবাইল পাওয়ার আসতে হবে।
আচ্ছা, এরপরে OnePlus Nord, কত থাকবে আজকে?
OnePlus Nord আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। যে আগাইবো সেই পাইবো, ওরাইলে পাইবো না।
আচ্ছা, এটা কি ভাই? অগ্নি টু।
লাভা লাভার যে সেই সেট,
ভাই, এটা কি লাভা অগ্নি টু, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন Curve display, in display fingerprint.
কত দিবেন আজকে?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন লাভা অগ্নি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু আঠারো হাজার টাকা, পাঁচশো এমনি কমাইতে।
আপনি পাঁচশো কমা দিয়েছেন, দিলাম।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। চমৎকার লেভেলের ডিভাইস আর কি, লো বাজেটে, লো বাজেটে curve display, in display fingerprint, even আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা চাইলে নিতে পারেন, চমৎকার লেভেলের ডিভাইস। আচ্ছা, এরপরে
এরপর আছে Vivo Y twenty nine, Vivo V twenty nine E, curve display, in display fingerprint, বক্স আছে।
আচ্ছা আচ্ছা, box charger সহ আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আড়াইশ হাজার।
আড়াইশ হাজার পানির দামে আচ্ছা, Vivo V twenty nine E box charger সহ আছে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা।
পানির দামে, আড়াইশ আড়াইশ হাজার টাকা। অনলি আড়াইশ হাজার।
এই অফারে মনে হয় না কেউ দিতে পারছে। ঠিক আছে, অফারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা।
নেক্সট আরেকটা আছে Vivo V twenty five.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
Vivo V twenty five মাত্র বিশ হাজার টাকা, পানির দামে, পাংখা রেট, অলোকে অথেন্টিক।
মাত্র বিশ হাজার এরপরে ভিভো ওয়াই
এরপরে আপনার ভিভো ওয়াই
আট একশো আঠাশ, কত থাকবে আজকে?
আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো আরো পাঁচশো কম আজকে, আরো পাঁচশো কম, ষোলো হাজার আচ্ছা, ষোলো হাজার টাকা ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পানির রেট, আরো পাঁচশো কম, ষোলো হাজার টাকা, অলোকে অথেন্টিক। হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এরপর আছে ভিভো থার্টি থ্রি টি,
কত থাকবে আজকে?
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, আচ্ছা, এরপরে
এরপর আছে iQOO Z seven, Z six sorry iQOO Z six
iQOO Z seven, কত থাকবে আজকে?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার। এরপরে ভিভো ওয়াই একান্ন,
ভিভো ওয়াই একান্ন, ভিভো ওয়াই একান্ন আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ, তেরো হাজার পাঁচশো, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অলোকে অথেন্টিক মাল। নেক্সট হইছে ওয়াই বাইশ, ওয়াই বাইশ।
ওয়াই বাইশ, আচ্ছা,
ভিভো ওয়াই বাইশ মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, অলোকে অথেন্টিক।
মাত্র বারো হাজার, আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
iQOO Z seven.
আচ্ছা,
Next Vivo iQOO Z seven.
আচ্ছা, কত দিবেন?
আইকিউ জেড সেভেন সেই একটা সেট, দেখার মতন সেট, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো পাঁচ, আচ্ছা, এরপরে ওয়াই ছাপ্পান্ন আট একশো আঠাইশ,
ভিভো ওয়াই ছাপ্পান্ন, আট একশো আঠাইশ পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, আচ্ছা, এরপরে
Vivo S one, S one.
Vivo S one, আচ্ছা, Vivo S
in display fingerprint চার একশো আঠাইশ এগারো হাজার টাকা।
দশ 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 হাজার।
আচ্ছা দশ হাজার টাকা যান, আপনার ভিডিও দেখে কেউ আসলে ওনার জন্য দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
ভিভো ওয়াই ষোলো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ষোলো, না দশ হাজার, চার চৌষট্টি না দশ হাজার, দশ হাজার, চার একশো আঠাইশ।
আচ্ছা এগারো দশ হাজার টাকা। আচ্ছা দশ হাজার টাকাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজারই, চার একশো আঠাইশ দশ হাজার।
এরপরে আছে আপনার Samsung A thirty four, A চোদ্দো, এ চোদ্দো, অলোকে অথেন্টিক মাল, মাত্র বারো হাজার টাকা।
এরপরে Samsung এ পনেরো, এ চোদ্দো। আচ্ছা স্যামসাং এ চোদ্দো, হ্যাঁ কত থাকবে আজকে অলোকে? স্যামসাং এ চোদ্দো।
এ চোদ্দো কালার আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা আজকে কিন্তু স্যামসাং এ চোদ্দো অনলি বারো হাজার।
অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, অল ওকে অথেন্টিক।
স্যামসাং এর এ চোদ্দো অনলি কিন্তু বারো হাজারে। আচ্ছা আচ্ছা, কোনো কোনো কথা হবে না, খালি দাম কম হবে।
হ্যাঁ, এরপরে স্যামসাং এই তিনটা আছে, তিনটা যেটাই নেই আট হাজার করে,
আচ্ছা এরপরে তিনটা যেটা নেই আট হাজার, কি বলে?
আট হাজার করে। যে আগে আসবো সেই জিতবো, যে আগে আইবো সে পাইবো, পরে আইলে পাইবো না।
মানে মানে এইখানে তিনটা ফোন আছে, যেটা নিবে প্রত্যেকটা আট হাজার করে, মানে আট হাজার করে প্রত্যেকটা, কেমনে সম্ভব?
আট হাজার করে, হ্যাঁ আট হাজার টাকা করে।
ব্যবসায় লস খাইবেন তো, এইটা ছয় হাজার এমএস ব্যাটারি।
ছয় হাজার এমএস ব্যাটারি হোক আর যাই হোক, আট হাজার করে দিছি তো দিছি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আপনার Realme, Realme nine I, Realme nine I বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি নাইন I.
Realme, Realme nine I. আচ্ছা কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো। এরপরে
এরপর হচ্ছে Realme seven I আট হাজার পাঁচশো টাকা, একদম পানি রেট, পাংখা রেট, যে আগে আসবো সে পাবে।
Realme seven I আট হাজার পাঁচশো। আচ্ছা আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ তো দাম একটু কি বাড়বে নাকি? আচ্ছা আট একশো আঠাইশ দশ হাজার।
দশ হাজার দিয়ে দেন, দশ হাজার টাকা।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে পোকো এম ফোর প্রো
আচ্ছা M four pro RAM ROM কত থাকবে, কত আজকে?
ছয় একশো আঠাশ,
পনেরো।
বক্স আছে।
আচ্ছা বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার না?
হ্যাঁ বক্স পনেরো হাজার টাকা।
আচ্ছা এরপরে
এই যে Poco M four এগারো হাজার টাকা, একদম পানি রেট, পাংখা রেট, all okay authentic.
Poco M four এগারো হাজার, পানি রেট পাংখা rate, All okay authentic.
হুম Poco
আচ্ছা M
M three pro
M three pro box আছে, চার জিবি চৌষট্টি জিবি, বক্স কত?
three pro RAM ROM কত আছে রে? বক্স চার্জার সহ কত আজকে?
একদম পানি রেট দিয়ে দাও একটা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা এরপরে
এরপরে আছে রেমাই টেন I আট একশো আঠাশ, সেই মাল, সেই লেভেলের মাল, অল ওকে অথেন্টিক মাল, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আট একশো আঠাইশ কত থাকবে আজকে? দিবেন কত আজকে? কত দিবেন আজকে? মাত্র কত? সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আছে আপনার একটা Redmi K twenty pro pop up camera, পানির রেডের মাল, একদম যে আগে আসবেন সেই জিতবেন, সেই পাবেন।
আচ্ছা এরপরে ভাইয়া
এটা হচ্ছে আপনার সেই এক সেট পপ আপ ক্যামেরার, কিন্তু ব্যাকসেলটা ভাঙ্গা,
পপ আপ ক্যামেরা কত দিবেন আজকে? কত দিবেন আজকে? ব্যাকসেল ভাঙ্গা।
ব্যাকসেল ভাঙ্গা, এই জন্য মনে করেন আপনারা নিয়ে চেঞ্জ করে নেবেন, আমরা পাল্টাই মাল্টাই নেই। মাত্র চোদ্দ হাজার টাকা, এমনি বেশি উনিশ হাজার বিশ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা দেখেন Redmi K twenty Pro pop up camera সহ আজকে কিন্তু মাত্র চোদ্দ হাজারে পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম, মাত্র চোদ্দ হাজার টাকা। Rail Redmi ten T ten T এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi ten টি থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে twelve C, Redmi twelve C মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
Redmi twelve C কত আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে Redmi ten C সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার আজকে, সাড়ে দশ,
Redmi ten C সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ। আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পাঁচশো কম, দশ হাজার টাকা রেডমি টেন সি।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
আসেন নেক্সট আরেকটা অপ্পো এ সাতান্ন, এগারো হাজার পাঁচশো টাকা।
অপ্পো ওপ্পো এ সাতান্ন এগারো হাজার পাঁচশো, সেই জিতবে।
যে আগে আসবে সেই জিতবে, যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা, এরপরে নার্জো সাত হাজার টাকা।
এরপর হচ্ছে নার্জো, নার্জো সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, নার্জো কিন্তু অনলি সাত হাজার টাকা।
যে আগে আসবে সে পাবে।
আচ্ছা, এরপর এরপর আইফোন দেখবো, আইফোন। আচ্ছা আচ্ছা, আইফোন দেখবো কিন্তু এখন আমরা আইফোন, এতক্ষণ যারা বসেছিলেন iPhone eleven
iPhone eleven Colour আছে, কোয়ান্টিটি আছে, আর একশো আঠাইশ আছে এবং চৌষট্টি জিবিও আছে।
red. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আছে না?
আইফোন ইলেভেন একশো আঠাইশও আছে, চৌষট্টিও আছে।
কত থাকবে আজকে?
আপনার একশো আঠাইশ হয়েছে আপনার চৌত্রিশ হাজার টাকা, আর চৌষট্টি জিবি হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা।
না কমাই দেন, একত্রিশ দেন।
না না, বত্রিশ, বত্রিশ আর হয়েছে চৌত্রিশ, বত্রিশ আর চৌত্রিশ ফুল ওকে।
আচ্ছা, বত্রিশ আর চৌত্রিশ। আচ্ছা, বত্রিশ চৌত্রিশ। আচ্ছা, ব্যাটারি হেলথ কি সব এইটটি ফাইভের উপরে থাকবে না?
হ্যাঁ, অথেন্টিক হবে, অথেন্টিক।
নাইনটির উপরে। আচ্ছা, ব্যাটারি হেলথ নাইনটির উপরে থাকবে কিন্তু আজকে।
ব্যাটারি হেলথ নাইনটির উপরে হবে এবং ফুল অথেন্টিক মাল।
আচ্ছা, এরপরে IPhone eight plus কত দিবেন আজকে?
Eight plus, এইট প্লাস হয়েছে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। কত জিবিটা?
কালার আছে, quantity আছে,
আচ্ছা, I iPhone eight plus two fifty six G B only বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার iPhone
iPhone seven plus six plus.
six plus, কালার আছে, কোয়ান্টিটি আছে, six S plus, iPhone six S plus বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, সিক্স প্লাস কত থাকবে আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? কত আজকে? বারো হাজার পাঁচশো।
পানির রেট, পাংখা রেট, অল ওকে, অথেন্টিক।
পানি রেট পাংখা। আচ্ছা, এরপরে আইফোন সিক্স
এরপর হচ্ছে আপনার আইফোন, এরপরে সেভেন আছে ভাই, সেভেন, আইফোন সেভেন আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, বারো হাজার টাকা।
সেভেন এটি, ও সেভেন আছে, দেখেন কত দিবেন আজকে? বারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন সেভেন কিন্তু আজকে অনলি বারো হাজার টাকায় থাকবে।
অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই six S অনেকগুলো আছে না?
iPhone six S অনেকগুলো আছে, অনেক আছে, অনেক অনেক, দুই চার পঞ্চাশ পিস আছে, আপনি যেটা লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সিক্স এস। আচ্ছা, আইফোন সিক্স এস কত দিবেন আজকে?
সিক্স এস হয়েছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা।
দশ দেন আজকে বরাবর। আচ্ছা, আইফোন সিক্স এস অনলি দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, দশ হাজার টাকা পানির দাম, পাংখা রেট, অল ওকে অথেন্টিক।
সিক্স কত? সিক্স সিক্স কত?
সিক্স সাত হাজার পাঁচশো যান, যান সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশোই।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
যে আগে আসবেন সেই জিতবেন, যে আগে আসবেন সেই পাইবেন।
আচ্ছা, এরপর আচ্ছা, এগুলো কি সিক্স নাকি?
সব সিক্স।
এই দেখেন সিক্স কতগুলো আছে, দেখেন সব সিক্স।
কালার আছে, কোয়ান্টিটি আছে, সিক্স, সব সিক্স, সব সিক্স, সব সিক্স, যত লাগে আয়া নিতে পারবেন।
একটু জাগান জাগান জাগাই দেন। দেখেন এই সিক্স কতগুলো আছে, পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স,
অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, অফারে অফার, পাংখা অফার, অফারে অফার, পাংখা অফার।
অফারে অফার। আচ্ছা দেখ পাংখা আবার আজকে তো ভিডিও এই পর্যন্তই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে অফারগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফোন নিতে চান অবশ্যই শপে আসবেন, শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর যারা শপে ইনকেস না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ায় খুলে দেখে বুঝে শুনে পেমেন্ট করতে পারবেন, চাইলে সুবিধা আছে, আপনি যেভাবেই নেন দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।